আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা গণিত বিষয়ে যাদের রবিবার অর্থাৎ আট বারো দু হাজার চব্বিশ তারিখে তোমাদের যাদের গণিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তো তোমাদের স্কুলের একটি প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে অনেক স্কুলে কমন পড়তে পারে, আবার কিছু কিছু স্কুলে নাও পড়তে পারে, ঠিক আছে? অর্থাৎ যে সকল স্কুল স্যাররা নিজেরা প্রশ্ন করবে তাদের সাথে এটা নাও মিলতে পারে। তবে তোমাদের ধারণা হবে যে কী টাইপের প্রশ্ন আসবে মূলত গণিতের, এবং তুমি কিন্তু স্পষ্টভাবে কিন্তু ধারণা পাচ্ছ যে কী টাইপের পরীক্ষায় প্রশ্ন আসে বা কীভাবে তোমাদের হচ্ছে আনসারগুলো করতে হবে বা কোনটায় কত নাম্বার। তো শুরুতে তোমাদের ক বিভাগ থাকবে নৈতিক অংশ। এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমাদের হচ্ছে ক বিভাগ নৈতিক অংশে তোমাদের পঁচিশটি থাকবে। পনেরো নাম্বার হচ্ছে বহু নির্বাচনী, আর হচ্ছে এক কথায় থাকবে দশটি, ঠিক আছে? এই পঁচিশ নাম্বারে হচ্ছে ক বিভাগ অর্থাৎ নৈতিক অংশে। তো এখানে শুরুতে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এক নাম্বারে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ বর্গারের আচ্ছা বর্গাকার সুকেশের মাত্রা কয়টি, এবং তারপরে দুই নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, তিন নাম্বার এবং চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার এবং হচ্ছে আট নাম্বার প্রশ্নটা, ঠিক আছে? নয়, দশ এবং এগারো। তো তারপর হচ্ছে তোমাদের আমি ডান পাশে দেখাচ্ছি আমি। তো এবার ডান পাশে খেয়াল করো, এখানে তেরো নাম্বার যে নৈবিত্তিক যেটা রয়েছে, চোদ্দো নাম্বার এবং হচ্ছে পনেরো নাম্বার। এখন তোমাদের এক কথায় থাকবে হচ্ছে দশটি, যেটি বলতেছিলাম ষোলো থেকে পঁচিশ পর্যন্ত, ঠিক আছে? এক কথায় থাকবে এবং এক কথায় প্রশ্ন দশটি দিতে পারলে দশ নাম্বার। তো এ ও বি এর যোগফলের গণের মান কত এবং বর্গাকার বুক শিল্পের মাত্রা কয়টি, সতেরো নম্বর প্রশ্ন করা হয়েছে, আঠারো নম্বর, উনিশ নাম্বার, বিশ নাম্বার এবং হচ্ছে একুশ নাম্বার, বাইশ নাম্বার, তেইশ, চব্বিশ এবং পঁচিশ। তো এটাগুলো তোমাদের হচ্ছে নৈবিত্তিক পাঠ, ঠিক আছে? তারপর হচ্ছে তোমাদের খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে, সেগুলো দেখবো আমরা। তো তার আগে তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট। তো তোমরা ইতিমধ্যে এসিএস ফিউচার স্কুলের নাম শুনেছো এবং তোমরা নিশ্চয় জানো যে তারা কিন্তু প্রি বুকিং করতেছে এবং একই সাথে তোমাদের দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমরা ক্লাস নাইনে উঠবে। তো সেক্ষেত্রে তোমাদের সায়েন্স, কমার্স, আর্টস এই বিষয়গুলো কিন্তু থাকতেছে এবং তোমরা যেটি করতে পারো এসিএস ফিউচার স্কুল থেকে তোমরা হচ্ছে কোর্সগুলো এনরোল করতে পারো এবং জানুয়ারির অর্থাৎ প্রথম দিন থেকে কিন্তু কিন্তু তাদের যে ক্লাস এবং হচ্ছে সব কিছু কিন্তু চলবে। তো তোমরা কী কী সুবিধা পাচ্ছ সব কিছু কিন্তু এটা তোমরা হচ্ছে দেখতে পাবা। তো আমি এই ভিডিওটির কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব এসিএস ফিউচার স্কুলের, তো সেখান থেকে জাস্ট ক্লিক করে তুমি হচ্ছে সহজে কিন্তু অর্থাৎ ই করতে পারবা, ঠিক আছে? তো ক্লাস সিক্স থেকে একদম টেন পর্যন্ত দেওয়া আছে। তো তুমি জাস্ট এই যে এখানে লেখা আছে এখনই প্রি বুক করো লেখা আছে, এখানে ক্লিক করলেও হবে, এখান থেকে সহজেই করতে পারবা, ঠিক আছে? জাস্ট একটা মোবাইল দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছ। তো দু হাজার পঁচিশ সালে তুমি যেহেতু নাইনে উঠবা, তো নাইনে এখানে সিলেক্ট করতে পারো যে ক্লাস নাইন লেখা আছে বিজ্ঞানের এখানে, অর্থাৎ এখানে একটা ডেমো দেখো লেখা আছে, ডেমোটা দেখে দেখে নিতে পারো, বিশেষ করে যে ভিডিওটা দেখে নিতে পারো, আমি কিন্তু অনেকবার দেখিয়েছি বিষয়টা। এবং তারপরে লেখা আছে এনরোল করো, তাই না? এনরোল করো, এখানে যদি ক্লিক করো তোমরা, তো একটা ফোন নাম্বার চাবে, জাস্ট হচ্ছে এখানে একটা ফোন নাম্বার বসিয়ে তুমি হচ্ছে জাস্ট ওই ফোন নাম্বার একটা ওটিপি যাবে, ওটা বসিয়ে জাস্ট হচ্ছে তুমি যেখানে লেখা আছে ওটিপি দিয়ে গিয়ে যাও, তো ওটা গেলে তোমার ফোন নাম্বার একটা ওটিপি যাবে, ওটা বসিয়ে দিলে তুমি হচ্ছে তুমি পিন নাম্বার দিয়ে এটা কিন্তু সহজেই করতে পারবে, ঠিক আছে? এনরোল করে নিতে পারবে। তার সাথে বিষয়টি বুঝতে পারছো।
আচ্ছা, তারপর হচ্ছে খ বিভাগ তোমাদের হচ্ছে এখানে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, দুঃখিত এখানে তেরোটি প্রশ্ন উত্তর দিতে হবে। তেরোটি প্রশ্ন দিতে পারলে তুমি হচ্ছে ছাব্বিশ নাম্বার পাবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য হচ্ছে দুই করে। তো এখানে ক খ এই প্রশ্নগুলো দেখো এবং এগুলো কিন্তু খুব ছোট ছোট অঙ্ক, অর্থাৎ একেবারে সংক্ষিপ্ত প্রশ্ন যেটাকে বলে। তো এগুলো হচ্ছে তুমি তেরোটা প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে এই নাম্বার পাবে ছাব্বিশ নাম্বার। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের সাত সাতটা উনপঞ্চাশ, মানে সৃজনশীল আকারে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে তোমাদের, এখানে ষাটটি প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি হচ্ছে উনপঞ্চাশ নাম্বার পাবে। এখানে দুই নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ এবং তিন নাম্বারটা, দেন হচ্ছে চার নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ এবং ক খ গ এই প্রশ্নগুলো কিন্তু আনসারগুলো তোমাকে করতে হবে। এবং তারপরে হচ্ছে ডান পাশে খেয়াল করো, ডান পাশে পাশে তোমাদের হচ্ছে যে প্রশ্নগুলো আছে পাঁচ নাম্বারটা এবং ছয় নাম্বারটা একটা চিত্র দেওয়া আছে, চিত্র আলোকে ক এবং খ এর উত্তর করতে হবে। এবং সাত নাম্বারটা দেখতে পাচ্ছ, সাত নাম্বার ক খ এবং গ এর উত্তর করতে হবে। আট নাম্বার একটা চিত্র দেওয়া আছে, এটার ক এবং খ এর উত্তর করতে হবে। এবং নয় নাম্বার হচ্ছে তোমাদের হচ্ছে একটা ই দেওয়া আছে, তো এখান থেকে করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে হচ্ছে তোমাদের প্রশ্নগুলো থাকবে, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এখানে থেকে তুমি যদি প্র্যাকটিস করো বা হচ্ছে ই করো তাহলে কিন্তু দেখা যাচ্ছে তোমার কমন পড়ে যাবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।